তোমাকে কেউ দেখেনি তো এই সিক্রেট জায়গায় আসার সময়? সত্যি বলো।
কি ভয় লাগছে?
ভয় আমার?
হুম হুম।
সে তো আগে লাগতো, এখন আমরা একসাথে, কেউ আলাদা করতে পারবে না। এখন ভয়ের কি আছে?
আসলে ভয় আমার লাগছে।
কেন?
কাল পর্যন্ত আমার কেউ ছিল না, জীবনে বাঁচার কোনো লক্ষ্যও ছিল না। আজ তুমি আছো, বাঁচতে চাই আমি। ভয় হয় যেন আলাদা না হয়ে যাই। আজকের আগে কি জীবন ছিল বলো? তলোয়ার হাতে তুলে শুধুই দৌড়নো, কখনো কাউকে মারার জন্য, কখনো নিজেকে বাঁচানোর জন্য। জীবনে ভয়ের থেকে কখনো দূরে থাকতে পারিনি। জন্মেছি ভয়ের ছায়ায়, আর বেঁচেওছি ভয়ের ছায়ায়। এখন যখন ভালোবাসার কাউকে পেলাম, তো তাকে হারানোর ভয় হয়।
ভয়ের মানে এখন জানতে পেরেছ?
তলবার ধরার সময় আমার ভয় লাগতো না, কিন্তু তোমার হাত ধরতে ভয় লাগে।
আমি তোমাকে ভালোবাসি, তোমার জন্য প্রাণও দিতে পারি।
তুমি তো জীবন দিয়ে দেবে, কিন্তু তোমার দাদারা?
আজ পর্যন্ত দাদাদের কাছে যা চেয়েছি তাই পেয়েছি। এখন আমি তোমাকে চাই, আমার বিশ্বাস ওরা মেনে নেবে।
তুমি প্রথম মেয়ে যাকে আমি পছন্দ করেছি। আমার শরীরে যতক্ষণ রক্ত থাকবে আমি তোমাকে ভালোবাসব।
এই, তুমি এখানে কি করছো? তোমার হিসেব তো আমি আগেই বুঝিয়ে দিয়েছি।
না না, আপনি ভুল ভাবছেন, এটা তো ভুল কাজ না।
না দাদা, খারাপ রাস্তা তো কবেই ছেড়ে দিয়েছে, আর ওকে এখানে আমিই ডেকে এনেছি।
কি হচ্ছে বলতো? তুই কি করতে চাইছিস? আমি তো কিছুই বুঝতে পারছি না।
কে রে তুই?
দেখুন, আমি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলবো না, ঠিক আছে? রামে আর আমি বিয়ে করতে চাই, ব্যাস এইটুকুই কথা।
এই, তোর সাহস কি করে হলো এই কথা বলার? আমার বোনকে বিয়ে করবি?
দাদা, আরে দাদা শোনো, আরে দাদা শোনো তো,
হ্যাঁ, তোর কি আছে? তোর কি স্ট্যাটাস আছে? আমরা কে জানিস তুই? নিজের কোনো স্ট্যাটাস দেখেছিস তুই? এই, কি হয়েছে তোর? আবার কথা বলছিস? নিজের যোগ্যতা প্রথমে দেখ। আমার বোনকে বিয়ে করতে চাইছিস?
অনেক হয়েছে। বাড়িতে আসা অতিথির সাথে তুমি এভাবে কথা বলছো?
এ খুব বড় একটা গুন্ডা।
হ্যাঁ, ও ছিল গুন্ডা, কাল অবধি ছিল, কিন্তু আজ নেই।
ও কি আর কি ছিল আগে তুই কিচ্ছু জানিস না। এই বদমাইশ টাকার জন্য সবকিছু করতে পারে, খুনও করতে পারে।
যখন আমি এর কাজটা করে দিয়েছিলাম তখন খুব ভালো মানুষ ছিলাম, আর আজ গুন্ডা হয়ে গেলাম।
কি বলছিস? কোন জায়গায় দাঁড়িয়ে আছিস তার সম্বন্ধে কোনো ধারণা আছে তোর?
সত্যি বলার জন্য সাহস চাই, জায়গার দরকার পড়ে না। ভালো মানুষ সেই হয় যার মন ভালো হয়। শুধুমাত্র ভালো পোশাক আশাক পরে থাকলে কোনো মানুষ ভালো হয়ে যায় না।
আর এই কথাটা সবারই জন্য খাটে।
ও রূপোর থালায় খাবার আর সোনার গ্লাসে জল খায়, তার মূল্য তুমি কি জানবে? তুমি একটা গাধা। কোথায় এসি কারে ঘুরে বেড়ানোর পড়ি, হ্যাঁ, আর তুমি ফুটপাতের একটা ভিখারি। তোমার যোগ্যতাই কি আছে?
ও এই বাড়ির মহারানী, ভালো করে দেখে নাও। ও দেবীর মতো, দেবীর মতো দেখতে ওকে। তোমার কি যোগ্যতা আছে ওর পাশে দাঁড়ানোর?
এই কথাটাই, ঠিক এই কথাটাই আমাকে বলেছিলাম। জিজ্ঞেস করুন ওকে, বলেছিলাম না? ভালোবাসার জন্য হৃদয় চাই, যোগ্যতা নয়। আর সেই হৃদয় আমার কাছে আছে, এইটাই ও বলেছিল। আমার দাদারা ভগবানের মতো, যা চাইবো সেটা দিতে অস্বীকার করবে না, এটা বলেছিল ও।
আর যদি না দিই তাহলে?
এখন তো শুধু রিকোয়েস্ট করছি, শুধু একবারই বলবো আসার জন্য। যদি এসে যায় তাহলে কে কি ভাবলো তাতে কিছু যায় আসে না।
কি রে, তুই কি ওকে বিয়ে করতে চাস?
আমরা দুজন দুজনকে ভালোবাসি। এখানে তোমাদের সাথে তর্ক করতে আসিনি আমরা, তোমাদের আশীর্বাদ নিতে এসেছি, তোমাদের পাশে চাই।
তুই না থাকলে তোর কথা আমাদের মনে পড়বে। আমাদের ছেড়ে তুই কি করে থাকবি রে রামিয়া?
কিন্তু বৌদি, ওকে ছাড়া বাঁচবো না আমি। ও বদলে যাবে, আমার পুরো বিশ্বাস।
রাম 14 বছরের জন্য বনবাসে যাবে, সেটা যদি সীতা জানতে পারত তাহলে কি সীতা ওই বিয়েতে রাজি হতো? তুই তো তবুও জানিস যে তুই একটা পাক্কা গুন্ডাকে বিয়ে করতে চলেছিস। তুই তো সীতার থেকেও মহান। তুই যখন ছোট ছিলিস নিজের হাতে তোকে দুধ খাইয়েছি, এখন তুই বড় হয়েছিস, এখনো তোর কথা মানব। আজ পর্যন্ত তোকে কখনো দুঃখী দেখিনি, তাহলে এখন কি করে দেখতে পারি? তোর খুশিতেই আমাদের খুশি।
দাদা।
আমার বোনের খুব খেয়াল রেখো।
ওর চোখের সামনেই ওই গুলিকে মারতে হবে। আমাদের সম্মান আমরা যে কোনোভাবেই রক্ষা করব।
আন্ডারওয়ার্ল্ডের লোকেরা গুলিকে মেরে ফেলেছে, মনে রেখো, সেটাই যেন মনে হয়।
থেমে গেলেন কেন স্যার?
থেমে গেলেন কেন স্যার?
কি হলো ওদের দুজনের?
কি হলো ওদের দুজনের?
স্যার, রম্যা কেমন আছে স্যার? ওরা বেঁচে আছে তো?
বলুন স্যার, বলুন।
বলুন না স্যার,
স্যার, সেই অর্ধেক গল্প বলে আপনি আমাদের টেনশনে ফেলে দিলেন, আর এখন আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ধোঁয়া ছাড়ছেন। বলুন না স্যার।
প্লিজ বলুন না স্যার, বলুন।
হ্যাঁ বলুন স্যার। গুলি, গুলি কি রম্যাকে পায়নি স্যার?
ভালো মেয়ে ছিল রামিয়া, গুলিকেও ভালো জীবন দিতে চেয়েছিল, কিন্তু ওর মৃত্যুটা ভালো হয়নি। মাটিতে মুখ গুজে চলে গেল বেচারি। কি করা যাবে? যদি ব্যাঙ্গালোরে গুন্ডারা জানতে পারে গুলি বেঁচে আছে, তাহলে ওকে কেটে টুকরো টুকরো করে ফেলবে। অপেক্ষা করতে থাকুক। চার্জশিট দিয়ে ওকে জেলে পাঠিয়েছিলাম আমি। তোমাদের সেই জীবনই পছন্দ না? হাত কাটো, মেরে ফেলো, ভয় দেখাও, ভালোবেসে জীবন কাটানো, এসব তোমাদের কেন পছন্দ নয়? জানো এসব কেন বলছি তোমাদের? ঈশ্বর জীবন একটাই দেন।
যদি তোমাদের চেঞ্জ আসে তাহলে সত্যি আমি খুব খুশি হব।
স্যার, স্যার, এই গুলির গল্প শোনার পরে আমার মনটা খুব খারাপ হয়ে গেছে স্যার। আমিও ভালো মানুষের মতো বাঁচবো।
স্যার, এরপর থেকে আর কোনো ভুল করব না স্যার। আমাদের ছেড়ে দিন স্যার, আমরা আবার নতুন করে বাঁচতে চাই স্যার।
হ্যাঁ হ্যাঁ স্যার।
ছেড়ে দিন স্যার।
সমস্ত প্রমাণ খতিয়ে দেখে আদালত গুলিকে নিরাপরাধ ঘোষিত করছে আর এই আদেশ শোনাচ্ছে যে গুলিকে সম্মান সহ মুক্তি দেওয়া হোক।
কি হয়েছে রে মঞ্জা?
গুলি, গুলি জেল থেকে মুক্তি পেয়েছে গুলি।
কি বলছিস তুই?
আমি সত্যি বলছি।
যার জন্যে গুলি সব কিছু ছেড়ে দিল, আমরা তাকেই মেরে ফেললাম। ও ওর সাথে বাঁচতে চেয়েছিল, কিন্তু আমরা বাঁচতে দিইনি। গুলি যদি তলোয়ার তুলে নেয় তাহলে আমাদের কারোর মাথা বাঁচবে না। আমাদের বউরা যেন বিধবা না হয়, বাচ্চারা যেন অনাথ না হয়, তাই গুলিকে ব্যাঙ্গালোরেই মারতে হবে। সব জায়গা খুঁজবো আমরা, দিন রাত এক করে আমরা ওকে মেরে ফেলবো।